নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের পড়ে শোনাচ্ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের পরবর্তী অংশ। হাটখোলায় কৃষ্ণভামিনীর মিতেনি শ্বশুরালয়টি তেমন বুনিয়াদি নয়, মাত্র দুপুরুষে ধনী। অনেকেই এখনও বলে যে জগাই মল্লিক নাকি চিত্তেশ্বরীর মন্দিরের সামনে বসে ফুট করাই ব্যস্ত। জগাই মল্লিকের আদি নিবাস ছিল পিনে পেনেটিতে। বৃদ্ধ বয়সে দেবী চিত্তেশ্বরী তাকে স্বপ্নে গুপ্তধনের সন্ধান দেন এবং তিনি এক পানা পুকুরের মাঝখানে ডুব দিয়ে এক সোনার ঘড়া ভর্তি মোহর পেয়ে যান। অবশ্য কেউ কেউ অন্য কাহিনীও বলে। এক ডাকাত নাকি সেপাইদের তাড়া খেয়ে জগাই মল্লিকের বসত বাড়িতে এসে রাত্রি আশ্রয় নেয়। পরদিন সকালেই সেই ডাকাতকে সেপাইয়ের বদলে ধরে ফেলে মারাত্মক বিসূচিকা রোগে এবং সন্ধ্যের আগেই সে মারা যায়। রাতারাতি সেই শবদেহ দাহ করে জগাই মল্লিক সেই দস্যুর ধনরত্ন নিয়ে পেনেটি ছেড়ে পাকাপাকিভাবে আশ্রয় নেন কলকাতায়। প্রথম পক্ষের স্ত্রী পুত্রদেরও পরিত্যাগ করে তিনি দ্বিতীয়বার দ্বার পরিগ্রহ করেন এখানে। এই দ্বিতীয় কাহিনীর সত্যাসত্য ঠিক নির্ধারণ করা যায় না, তবে কলকাতার অধিকাংশ ধনীরই ভাগ্য পরিবর্তনের ব্যাপারে দুরকম কাহিনী প্রচলিত থাকে। সে যাই হোক, জগাই মল্লিকের তিন পুত্রের মধ্যে জ্যেষ্ঠ চিত্তপ্রসাদ বাণিজ্য ব্যাপারে নিদারুণ বুদ্ধির পরিচয় দিয়ে অগাধ ধন সম্পদ উপার্জন করেন এবং তিনি হাটখোলায় এই প্রাসাদোপম অট্টালিকা নির্মাণ করেছেন। চিত্তপ্রসাদ দীর্ঘজীবী হননি এবং আকস্মিক মৃত্যুর ফলে বিষয়াদির সুচারু ব্যবস্থা করে যেতে পারেনি। ভ্রাতৃবৎসল চিত্তপ্রসাদ সমুদায় সম্পত্তি তিন ভাইয়ের নামেই রেখেছিলেন। কনিষ্ঠ ভ্রাতা চণ্ডিকা প্রসাদ তখন নালায়েক বিধায়ও মধ্যম ভ্রাতা কালীপ্রসাদই অগ্রজের মৃত্যুর পর ট্রাস্টের ওছি হয়। অতিবৃদ্ধ জগাই মল্লিক এখনও জীবিত। তার সঠিক বয়সের হিসাব কেউ জানে না। তবে তিনি নিজে একসময় বলতেন যে যে সময় নবাব সিরাজদৌল্লার ফৌজের সঙ্গে ক্লাইভ সাহেবের লড়াই দিয়েছিলেন পলাশির মাঠে, সেই বছর তার জন্ম। সেই হিসাব সঠিক ধরলে জগাই মল্লিকের বয়স এখন ছিয়ানব্বই তো বটেই। গত দশ বছর ধরে তিনি সম্পূর্ণ বধির এবং সম্পূর্ণ দন্তহীন হওয়ায় কথা যা বলেন তার কিছুই বোঝা যায় না। তার হাঁটা চলার ক্ষমতা অবশ্য এখনও নষ্ট হয়নি। কয়েক বছর আগেও তিনি প্রত্যহ অপরাহ্নে পদব্রজে একবার চিত্তেশ্বরীর মন্দিরে গিয়ে প্রণাম করে আসতেন। এখন তাকে পালকিতে করে ঘুরিয়ে আনা হয়।
সম্পত্তি পরিচালনার ভার হাতে পেয়ে কালীপ্রসাদের মতিগতি সম্পূর্ণ পাল্টে যায়। দাদার অধীনে তিনি স্বল্পভাষী ও কর্মঠ মানুষ ছিলেন। তার কোনো পৃথক ব্যক্তিত্বের পরিচয় পাওয়া যায়নি। স্বাধীন হওয়ার পর তিনি ব্যবসায় বাণিজ্যে চেয়েও নিজের ব্যক্তিত্ব বিকাশের দিকে বেশি মন দিলেন। কালীপ্রসাদ সমাজে ঘোরাফেরা করে বুঝেছিলেন, অর্থ উপার্জন বা বড় বড় অট্টালিকা হাঁকড়ানোরই বড় কথা নয়, তার চেয়েও বড় কথা কৌলিন্য। লোকে কথায় কথায় এখনো বলে, ফুট কড়াই বেচা জগা মল্লিকের ছেলেরা এখন দুটো পয়সার মুখ দেখেছে। কেউ কেউ এ কথা কালীপ্রসাদের মুখের সামনে বলতেও দ্বিধা করে না। কালীপ্রসাদ কলকাতার পথে ঘাটে টাকা ছড়াতে লাগলেন। আমোদ আহ্লাদ কাকে বলে তিনি দেখিয়ে দিতে চান। পয়সা প্রচুর রোজগার করা গেছে, দু তিন পুরুষ ধরে খোলামখুচির মতন ছিটলেও ফুরোবে না, কিন্তু সুনাম অর্জন করতে হবে এই এক পুরুষেই। লোকে যাতে জগাই মল্লিকের কথা একেবারেই ভুলে গিয়ে স্বীকার করতে বাধ্য হয় যে হ্যাঁ, বাবু তো বাবু, হাট খোলার কালী মল্লিক। দান ধ্যানে কালীপ্রসাদ মল্লিক দরাজ দিল। কোথাও স্কুল কলেজ খোলা হোক, কালীপ্রসাদ মল্লিকের কাছে সাহায্য চাইতে এসে তারা কখনো বিমুখ হয় না। কালীপ্রসাদ আগে জিজ্ঞেস করেন, অমুক কত দিয়েছে, আর অমুক, আর তমুক। তারপর সর্বোচ্চ দাতার চেয়ে অন্তত এক টাকা বেশি ধরে তিনি সগর্বে বলেন, লিখে নাও, খাজাঞ্চির কাছে যাও, এখনই টাকা মিলবে। আমার সব নগদানগদি কারবার। ফতবাবুদের মতন আমি শুধু প্রমিস করি না। কারুর কন্যাদায়, কারুর বাপের শ্রাদ্ধ, একবার কালীপ্রসাদ মল্লিকের কাছে এলেই হলো। আবার চড়কের সময় ছাতুবাবুদের মাঠে ম্যারাব বেঁধে একসঙ্গে একশো মেয়ে মানুষ দিয়ে খ্যামটা নাচানো, এমনটি আগে কেউ পেরেছে? কি গান জমেছিল সেবার! ফণির মাথার মণি চুরি করলি বুঝি বিদেশে বিহরে প্রাণ হারালি, এখনো লোকের কানে লেগে আছে। কালীপ্রসাদের ছোট ভাই চণ্ডিকা প্রসাদও মধ্যমাগ্রজের দৃষ্টান্তই অনুসরণ করছে সম্পূর্ণ মন প্রাণ দিয়ে। এর আবার ইংরেজিকে তা ভালো লাগে না, নবাবী কায়দার দিকে বেশি ঝোঁক। সর্বদা এক বিচিত্র পোশাক পরে থাকেন। লখনৌ ফ্যাশনের চুড়িদার পায়জামা, রামজামা, কোমরে দোপাট্টা আর পায়ে জরির চপ্পল। মাথার টুপিটি একদিকে এমনই হেলিয়ে পড়া থাকে যে বাবুর ডান কান আছে কিনা তাতে হঠাৎ সন্দেহ জাগে। এছাড়া তার হাতে থাকে সব সময় একটি টকটকে লাল রঙের রুমাল এবং পেঁয়াজ রসুনের গন্ধ এর পছন্দ বলে জবনী তরফাওয়ালির বাড়িতেই এর বেশি যাতায়াত। চণ্ডিকা প্রসাদ গোড়া থেকে বিষয়কর্ম কিছু শেখেননি, তার মেজদাদা তাকে সেদিকে ভিড়তেও দেননি। চণ্ডিকা প্রসাদ মাসে হাত খরচ বাবদ যা পান তাতে একটি তালুক কেনা যায়।
কালীপ্রসাদ ছোট ভাইয়ের কোনো সাধেই বাদ সাধেন না। তার মনোগত অভিপ্রায়টি যেন এই, দুই ভাই মিলে বাপের নামটি মুছে ফেলা হোক, কেউ যেন তাদের আর জগাই মল্লিকের বেটা বলে সম্বোধন না করে। স্বনামে যার পরিচয় হয় না সে আবার একটা মানুষ। ঠেঙো ধুতি নেমে পড়া সাত কেলে বুড়ো জগাই মল্লিকের কে বাপ বলে পরিচয় দিতে দুই ভাইয়েরই লজ্জা হয়। জগাই মল্লিক লোক সমক্ষে বেরোক এটাও ওরা কেউ চান না, কিন্তু বৃদ্ধ একবার করে চিত্তেশ্বরীকে প্রণাম করতে যাবেনই। অঘোরনাথ এ গৃহে সম্পূর্ণ বিপরীত চরিত্রের মানুষ। তার পিতা কিংবা পিতামহ কেউই রূপবান নন। জগাই মল্লিকের দোকানদারের মতন চেহারা তার পুত্ররাও পেয়েছে, কিন্তু অঘোরনাথ মাতৃমুখী সন্তান। সে দীর্ঘকায়, সুঠাম, গৌরবর্ণ, মুখশ্রী সুন্দর। অঘোরনাথের মা চিত্তপ্রসাদের তৃতীয় পক্ষ। প্রথম দুপক্ষের কোনো পুত্র সন্তান না হওয়ায় গরিব ঘরের এই রূপসী কন্যাটিকে বিবাহ করে এনেছিলেন চিত্তপ্রসাদ। অঘোরনাথ তার মায়ের একমাত্র সন্তান, আবাল্য মাতৃছায়ায় লালিত। তাই খুড়ামশাইদের বিলাসী জীবনে প্রভাব পড়েনি তার উপর। পড়াশোনায় আগ্রহ খুব, হিন্দু কলেজের ছাত্র হিসেবেও সুনাম কিনেছিল। যথারীতি ছাত্রাবস্থাতেই তার বিবাহ হয়, কিন্তু অল্পকালের মধ্যে প্রথমা পত্নীর মৃত্যুর পরই তার মনে প্রবল ধর্মভাব দেখা দেয়। সে নিয়মিত জোড়াসাঁকোর দেবেন ঠাকুরের বাড়ি যাতায়াত শুরু করে। তারপর সে ব্রাহ্ম ধর্মে দীক্ষা গ্রহণের জন্য দৃঢ় সংকল্প নিয়েও তার জননের প্রতিবন্ধকে সংকল্প সিদ্ধ করতে পারল না। মা তার দ্বিতীয় বিবাহ দিলেন হুড়োহুড়ি করে এবং পিতৃ সম্পত্তি বুঝে নেবার জন্য এস্টেটের কাজে লাগিয়ে দিতে চাইলেন, কিন্তু কোনোটিরই সুফল ফলল না। অঘোরনাথ মনোরোগী হয়ে গেল। নবীন কুমার কৃষ্ণভামিনীকে নিয়ে হাটখোলার মল্লিক বাড়িতে আসার কিছুক্ষণ পরেই বুঝল তার না আসাই উচিত ছিল এখানে। কুসুম কুমারের সঙ্গে তার পুতুল খেলা অসমাপ্ত রয়ে গেছে। সে এসেছে সেই টানে।